তোকে পারবো মাগি, এ মাগি মাগি সাহেবের বিড়ি, সাহেবের বিড়ি হাতের সার বাই ঠেঙে নালাইছে, বাই ঠেঙে নালাইছে।
মাগি এ মাগি আমি উচিত তোকে দাস না, আমার সামনে কি কর?
সতীন ঘরে সতীন এনে তো উঠে নাই, আইনে ঘর শুনলাম থালি ঘরে মানছিলাম, এনে তোর কোন মাগে নেই না উঠবো। হ্যাঁ সতীন সতীন এনে যে উঠলো না, সতীন সতীন উড়ন সুদাই না, সতীন দশটা বারোটা করে উড়ন সুদাস, আর চালান রাখবো না। এ উঠছে সাহেবের বিড়ি উঠছে, এত উঠছে, কাম করা শেষ এত উড়ন সুদাইছে সাহেবের বিড়ি। হাই রে সাহেবের বিড়ি, সাহেবের বিড়ি।
এ মাগি আমি উচিত তোকে দাস না, আমার সামনে কি কর? মাগি করে মাগি। এ সতীন আজ কেলা উড়ে আন্দাবাড়ি ঘর আইনে শুনেই বাহার দেখাইতেছে সতীনে করে সতীন। তো কেরা আবার কইছিল যে সতীনে ভাত খামার ময়লা ওদার কোনো ইয়া ছিল না জামাই, আমার জামাই করে হেন্না করে সতীন। এ সতীন তুই কাম করবি না কি করবি? এই দাঁত ব্রাশ করলে করে আমি আইতাছি সতীন তুই ভাত বার, আমি কটা ভাত চালামু সতীনে করে সতীন।
সতীন তো কি এরকম ভাতের সার বাই ঠেঙে নালাইছে, বাই ঠেঙে নালাইছে। এই সতীন তোর ভাত তুই বাইরে খাগা, তুইও বিয়ে হয়ে আছিস আমিও বিয়ে হয়ে আছি। সতীন সতীন কো ভাত বারে কো, হাই রে সতীন মুখ দাঁড় কাছে এত হনে।
কি করলি ভাউ সতীন, তোক ভারত বারে কইছি ভাউ সতীন ভাত বার, আমি কটা চালামু তোর হুশ নাই। আমি বাড়ির বড় বউ, আমি যা কমু তাই হবো। মদ্দাসকে বাইদা হুক সতীন কি এর জন্য এটা বিষের নাম আমু সতীন কুট খেরে ম্যান।
এ মাগি এ ভাও, তুইও বাড়ির বড় বউ আমিও বাড়ির ছোট বউ, মাগি তোর যাতে অধিকার আমারও তোর অধিকার। মাগি তুমি জামাই না খাই থান সুতা।
এ মাগি তোর জামাই তিন দিন ভিন্ন করে দিচ্ছি, তিন দিন তোর তিন দিন আমার, তোমার তো কি রেখে জামাই না থাকার জন্য। হ্যাঁ মাগি মাগি তোমার তিন দিন ভাগ করে দিচ্ছি, তিন দিন হলো আমার।
এ মাগি তোর তো কি রেখে জামাই না থাক না, তোর তো কি রেখে
আজকে মদ্দা বাইদা হোক মদ্দা কাছে ফাইনাল আমু
মাগি। আহুক আহুক মদ্দা আজকে আহুক, আমিও ফাইরালাম।
আজকে হবুই মদ্দা আইবে দে, কি মদ্দা আইবে দে খালি তুই আমার সাথেই নারাই করস না মাগি।
মদ্দা আইবে দে, আজকে আইবে দে।
আয় মদ্দা কি ফার্মু আজকে মাগি তোকে ফার্মু। এই মাগি
মাগি তো কইতে পারবো মাগি, এ মাগি মাগি ও ভাউছে মাগি আমার মাথা ধরছে।
মাগি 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 আমার জামাই নেই মাগি মাগি আমার মাগি আমার
দাদা তুমি বলে আর একটা বিয়ে করছো, তা নতুন দাদি কি বাইরে?
বড়টা মনে কর মার্শাল, ছোটটা সোয়ানালা, তো দুটো সতী নে দুটো মনে বোন, কি কবি আদর জ্বালা দুটো ইরু মিলে মিলে মিশে থায়ে, কি কবি তুই বাইক গেলে দেখে রাবি না। তিন তুই মেন সলবালে না খাসি নাই,
না দাদা এন খাই হয় নাই।
তাহলে চল ভাই যাই, তোর দাদি মনে ভালা মন্দ আন দিছে, চল তাহলে খেলি নেই গেলেন তুই টের পাবি কিরম আদর করে।
আহ দাদা যা যাব না, দাদি আবার কি মেন কো।
এ রে বাড়িতে আমি যাকম তাই হবো, তুই আ
মাগি মদ্দা কি ফার্মু আজকে মাগি তোকে।
নাতি বাড়িতে একা তোর গুলাগুলি বাচ্চা বাসু ছেলে নিংটি বাইরে।